বিভিন্ন রকম ছলনা হয়। আবার এই নাম গান করছে, কিন্তু নাম গান বিক্রি করে পয়সা নেওয়া হচ্ছে, নাম গানের মাধ্যমে যে পয়সা উঠছে সেটা যে কাজেই লাগানো হোক। কেউ বলবেন আমি ধামের সেবাতেই তো লাগাচ্ছি, কেউ বলবেন আমি মন্দির করছি, কেউ বলবেন আমি পুরনো মন্দির সংস্কার করছি, অতএব এই ঠাকুরের সেবার সঙ্গে যুক্ত রাখছি এই অর্থকে, ঠাকুরের সেবায় দান করছি এই অর্থকে, এরকম কেউ বলতে পারেন।
হরে কৃষ্ণ। যারা নাম গানের বিনিময়ে পয়সা উপার্জন করে, তো সেটা অন্যায়, কিন্তু এটা একটু ভালো করে বুঝতে হবে। গৌড়ীয় মঠ বলুন, ইস্কন বলুন, বড় বড় মন্দির রয়েছে, গৌড়ীয় মঠেও অনেক বড় বড় মন্দির রয়েছে, ইস্কনেও অনেক বড় বড় মন্দির রয়েছে। তো সেই সমস্ত মন্দির নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন হয়েছে। তো সেগুলো তো আর নাম গান করে পয়সা রোজগার করা হয়নি। যারা ভক্ত তারা মন্দির নির্মাণ করার জন্য দান করেছেন, সেই দানের পয়সা থেকে মন্দির নির্মাণ করা হয়েছে। সেটা গৌড়ীয় মঠও করা হয়েছে, ইস্কনও করা হয়েছে। তো যারা পেশাদারি কীর্তনিয়া, তারা নাম গানের বিনিময়ে তারা একটা পয়সা ধার্য করে, সেটা অন্যায়। কিন্তু ভক্তদের দান গ্রহণ করে যে বড় বড় মন্দির, সেটা গৌড়ীয় মঠেও করা হয়েছে, ইস্কনেও করা হয়েছে। এটা একটু ভালো করে বুঝতে হবে, এটা ভুল বুঝলে হবে না।
প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের কোনো এক শিষ্যের শিষ্য, অর্থাৎ প্রভুপাদের ধারা এসেছে মনে করে এক বিশাল দল আছে, দেশ বিদেশের লোকজন এসেছে, তারা নাম সংকীর্তন বিক্রি করছে, শ্রীমন্দিরের পূজা বিক্রি করছে, যেমন করে হোক অর্থাদি সঞ্চয় করছে।
তো এখানে বক্তা বলছেন যে প্রভুপাদের শিষ্যের শিষ্য, অর্থাৎ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিষ্যের শিষ্য। তো আমার একটু চিনতে অসুবিধা হচ্ছে, লোকটি কে, এই ভক্তটি কে? আমাদের অনেকে বলছে এটা আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্যকে বলা হয়েছে, কিন্তু আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিষ্যের শিষ্য নন। তিনি সরাসরি শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের কাছ থেকে দীক্ষা পেয়েছেন। একই সঙ্গে হরিনাম দীক্ষা এবং ব্রাহ্মণ দীক্ষা তিনি শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর কাছে পেয়েছেন। তো যাই হোক, যাতে ভুল বোঝাবুঝি না হয় সেই জন্য আমি এই শিষ্যের শিষ্যকে আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, তবে আমাদের ইস্কনের যে প্রতিষ্ঠাতা আচার্য, তিনি হরিনাম দীক্ষা এবং ব্রাহ্মণ দীক্ষা শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে পেয়েছিলেন। সন্ন্যাস দীক্ষা তিনি নিয়েছিলেন তারই একজন গুরু ভাইয়ের কাছ থেকে।
আর নাচ গান করে আনন্দ করছে। এটি মহাপ্রভুর নির্দেশিত ভজন কীর্তন বা নাচ গান নয়। এই যে বিভিন্নভাবে সেজে গুজে করা হচ্ছে বিভিন্ন প্রকার নাচ গান, এটি সংকীর্তন নয়। এটি সংকীর্তনকে ভোগ করার চেষ্টা। আগে নৃত্য করতাম, বারে নৃত্য করতাম বিদেশে, এখন এখানে এসেও নৃত্য ছাড়িনি, তবে সংকীর্তন নিয়ে নৃত্য করছি। ওটি হয় না। মহাপ্রভুর সংকীর্তনের নৃত্য ভিন্ন বস্তু। বিশেষ করে মহিলাদের নৃত্য কোথাও শোনাই যায়নি।
বক্তা বলছেন যে মহাপ্রভুর নৃত্য ভিন্ন বস্তু। তো গৌড়ীয় মঠের নৃত্য আমি অনেক দেখেছি এবং ইস্কনে যে নৃত্য হয় সেটা গৌড়ীয় মঠের অনুরূপ। হ্যাঁ, গৌড়ীয় মঠে যেরকম নৃত্য হয় এবং ইস্কনে যে নৃত্য হয় সেটা একই রকম। আমি অনেক গৌড়ীয় মঠও আমি ভ্রমণ করেছি। আমি যখন গ্রন্থ প্রচার করতাম গৌড়ীয় মঠে থাকতাম এবং আমি দেখেছি বিভিন্ন জায়গায় গৌড়ীয় মঠে ভক্তরা যেভাবে নৃত্য কীর্তন করে ইস্কনে একই রকম হচ্ছে। তো এখানে বক্তা আরও বলছেন যে মহিলাদের নৃত্য করা উচিত নয়, কিন্তু এই নিয়ে আমি অনেক গবেষণা করলাম, কোথাও মহিলাদের কীর্তন নিষিদ্ধ এরকম লেখা নাই, কোথাও লেখা নাই। হ্যাঁ, এবং গৌড়ীয় বৈষ্ণবরাও নৃত্য করে, মহিলারাও নৃত্য করে। হ্যাঁ, এখন আপনি হয়তো সবাইকে দেখেননি, কিন্তু এরকম আমি অনেক দেখেছি যে গৌড়ীয় বৈষ্ণবী তিনি কীর্তনের সময় নৃত্য করেছেন। এবং মহাপ্রভুর আমল থেকে হ্যাঁ বৈষ্ণবীরা তারা মহাপ্রভুর কাছে গিয়ে নৃত্য করতেন না, কারণ মহাপ্রভু সন্ন্যাসী রূপে লীলা করেছিলেন, সন্ন্যাসীর সামনে মহিলারা নৃত্য করবেন না, এটাই স্বাভাবিক। এবং আমাদের ইস্কনে মহিলা ভক্তরা যে নৃত্য করে এটাও সন্ন্যাসীদের সামনে নয়, বৈষ্ণবদের থেকে যতদূর দূরে তাদের আলাদা গ্রুপ আছে। আমাদের মন্দিরে যে তুলসী পূজা হয়, পুরুষ ভক্তরা একদিকে তুলসী পূজা করে, আমাদের মায়াপুরে রাধামাধব মন্দিরে পুরুষ ভক্তরা তুলসী পূজা করে এবং পঞ্চতত্ত্ব মন্দিরে মহিলা ভক্তরা, মাতাজি ভক্তরা তুলসী পূজা করে। এবং নাচের সময়ও মহিলারা সম্পূর্ণ আলাদা, যতদূর দূরে থাকা সম্ভব তারা নাচে। হ্যাঁ, এবং পুরুষ ভক্তরা আলাদা নাচে। এবং সেই নাচটা যাতে বৈষ্ণবোচিত হয়, দুবাহু তুলে, দুই হাত তুলে যেভাবে বৈষ্ণবদের নাচা উচিত, সেই নাচ যুগ যুগান্তর ধরে ছিল, আছে, থাকবে। হ্যাঁ, মহিলাদের নৃত্য, মাতাজিদের নৃত্য, এটা শাস্ত্রে নিষেধ করা হয়নি। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে মহাপ্রভুর সঙ্গে কেউ নাচেনি। হ্যাঁ, সন্ন্যাসীদের সঙ্গে কেউ নাচে না, কোনো মাতাজি, সন্ন্যাসীদের সঙ্গে কোনো মাতাজি নৃত্য করে না। হ্যাঁ, দূরত্ব বজায় রাখতে হয়। সেই দূরত্ব বজায় রেখে ইস্কনের মাতাজি ভক্তরা নৃত্য করেন। সেই নৃত্যটা যেভাবে দুবাহু তুলে বৈষ্ণব যে নৃত্য সেটাই করা হয় এবং সেটা নিষিদ্ধ বলে আমি কোনো শাস্ত্রে পাইনি, কোনো শাস্ত্রে পাইনি। এবং আমি গৌড়ীয় মঠের মাতাজিদেরও নৃত্য করতে দেখেছি। হ্যাঁ, সুতরাং এটা আপনি যে কেন নিষিদ্ধ বলেছেন, কেন মাতাজিদের নৃত্য চলবে না, এটা যে কেন বলেছেন, এতে অন্তত আমি কোনো সন্তোষজনক বিচার আমি পাচ্ছি না।
শ্রীল স্বামী মহারাজকে যে আমরা প্রভুপাদ বলি না, তাতে তো আপত্তি করার কোনো কারণ নেই, সেটাই তো ঠিক। যদি কেউ আপত্তি করেন, তার মানে আমাদের যে আগ্রহ, প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের যে ইউনিক পজিশন, যে বিশেষ দান, তিনি যে ব্রজের, নন্দব্রজের নয়নমণি, তিনি যে জিনিস আমাদের দিলেন, সেই জন্য তার একটি বিশেষ স্থান।
বৃন্দাবনের যে ষড়গোস্বামী, তাদের প্রত্যেককেই প্রভুপাদ বলা হতো। হ্যাঁ, জীব গোস্বামী প্রভুপাদ, রূপ গোস্বামী প্রভুপাদ, সনাতন গোস্বামী প্রভুপাদ, হ্যাঁ, ষড়গোস্বামীর সবাইকেই প্রভুপাদ বলা হতো। তো একই সঙ্গে ছয়জন গোস্বামীকে যখন প্রভুপাদ বলা হতো, তখন তো এরকম কোনো বাধা কেউ দেয়নি, কেউ দেয়নি। তো যদিও আমাদের ইস্কনের যে প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি কখনো প্রভুপাদ বলে নিজেকে পরিচয় দেননি বা তিনি কখনো সেরকম সিগনেচার করেননি। তবে আমাদের ইস্কনের বিদেশি ভক্তরা, তারা একবার জিজ্ঞেস করেছিল যে গুরুদেবকে কিভাবে ডাকা যায়। তো উনি বলছিলেন যে আমার গুরুদেবকে যেমন আমি শ্রীল প্রভুপাদ বলে ডাকি। তো এইভাবে প্রভুপাদ শব্দটা তার মুখ থেকে তারা শুনেছিল এবং তারা ভাবলো, ঠিক আছে, আমরাও ওনাকে প্রভুপাদ বলে ডাকবো। কিন্তু প্রভুপাদ কখনো সেই নামে স্বাক্ষর করেননি। তার যত স্বাক্ষর এখনও পাওয়া যায়, কোনো স্বাক্ষরে তিনি নিজেকে প্রভুপাদ বলে স্বাক্ষর করেননি। তো যাই হোক, তিনি নিজেকে কখনো প্রভুপাদ বলে দাবি করেননি, কিন্তু সেটা যে শাস্ত্র বিরোধী নয়। বৃন্দাবনের ষড়গোস্বামী তাদের প্রত্যেককেই প্রভুপাদ বলা হতো এবং সেটা যে স্বীকৃত, একই সঙ্গে একাধিক মহান্তকে প্রভুপাদ বলা যায়। ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, শ্রীল সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর প্রভুপাদ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, জীব গোস্বামী প্রভুপাদ, রূপ গোস্বামী প্রভুপাদ, একই সঙ্গে তাদেরকে প্রভুপাদ বলতে অন্তত শাস্ত্রীয় কোনো নিষেধ আমি পাইনি। তো যাই হোক, তো আমাদের ইস্কনের ভক্তরা শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকেও শ্রীল প্রভুপাদ বলে সম্বোধন করে থাকেন এবং আমাদের ইস্কনের যে প্রতিষ্ঠাতা ওনাকেও শ্রীল প্রভুপাদ বলে সম্বোধন করে থাকেন। যেহেতু বৃন্দাবনের ষড়গোস্বামী, একই সঙ্গে তাদের সকলকেই প্রভুপাদ বলে সম্বোধন করা যেত এবং হতো।
আমাদের উল্টো মনে হবে, সবাই মনে করবেন ভালোই তো হচ্ছে, খুব প্রচার হয়ে গেছে, আগে এত দেখা যায়নি।
আমাদের শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলা হয়েছে, সাংকেত্যং পরিহাস্যং বা স্তোভং হেলনমেব চ বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষাঘ হরং বিদু। কেউ যদি অন্য কিছু বোঝাতে সংকেতস্বরূপ কৃষ্ণ নাম উচ্চারণ করে এবং পরিহাস ঠাট্টা করে যদি কেউ হরিনাম উচ্চারণ করে এবং কেউ যদি সঙ্গীত হিসাবে সঙ্গীত উপভোগ করার জন্য হরিনাম উচ্চারণ করে, হ্যাঁ, সাংকেত্যং পরিহাস্যং বা স্তোভং হেলনমেব চ বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষাঘ হরং বিদু। সেই বৈকুণ্ঠ প্রতি এবং ভগবানের নাম গ্রহণে অশেষ পাপ থেকে মানুষ মুক্ত হতে পারে। তো এই জন্য যারা প্রচারক তারা কিন্তু ওইভাবে কেউ যদি হরিনাম করে, তারা সবাইকে হরিনামে আকৃষ্ট করতে আগ্রহী হয়। তো বক্তা যে সমস্ত লক্ষণগুলি বলছেন, জগাই মাধাইয়ের মধ্যে এই সমস্ত লক্ষণ কিছুই ছিল না, কিন্তু নিত্যানন্দ প্রভু এবং শ্রীল হরিদাস ঠাকুর তারা দেখিয়েছেন প্রচারকের মনোভাব কেমন হওয়া উচিত।
তারা যদি এরকম মনে করতেন যে আমরা সাধু সঙ্গ ছাড়া আমরা কারো মুখ দেখব না, কারো কাছে যাব না, তাহলে তারা জগাই মাধাইয়ের কাছে প্রচার করতে পারতেন না, তাদেরকে সাধু বানাতে পারতেন না। তো যারা প্রচারক, তাদের ব্যাপারে মহাপ্রভুর নির্দেশগুলিও একটু গ্রহণ করতে হবে। মহাপ্রভু যে বিভিন্নভাবে প্রচারের নির্দেশ দিয়েছেন, তিনি চাঁদ কাজীর কাছে যে প্রচার করেছিলেন, তো চাঁদ কাজী তো আর তিলকধারী মহাবৈষ্ণব ছিলেন না, তিনি ছিলেন গোমাংসভোজী একজন মুসলমান, কিন্তু মহাপ্রভু তার কাছেও প্রচার করেছিলেন। এবং মহাপ্রভু তো বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তিনি কিন্তু বলেননি যে অমুকের মুখ দেখবে না, অমুকের কাছে যাবে না। তিনি বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তো এইভাবে ইস্কন থেকে প্রচার করা হচ্ছে, কিন্তু আপনি যেভাবে বলছেন তাহলে তো প্রচার কার্যই বন্ধ হয়ে যাবে। এবং বৈষ্ণব ইতিহাসে আমরা যে বিভিন্ন ঘটনা দেখি, জগাই মাধাই উদ্ধার এবং মহাপ্রভু যেভাবে প্রচার করেছেন, আপনার এই সমস্ত উপদেশ মানলে এই কলিযুগে আর প্রচার হবে না। চৈতন্য ভাগবতের অন্তলীলা চতুর্থ অধ্যায় 126 নম্বর শ্লোকে বলা হয়েছে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। মহাপ্রভু বলছেন, পৃথিবীতে যত নগর এবং গ্রাম আছে সর্বত্র মহাপ্রভুর নাম এবং কৃষ্ণ নাম প্রচার হবে। তো আমরা যদি মনে করি ও গোমাংস খায়, ও অবৈষ্ণব, তো তাহলে তো পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সেই সর্বত্র প্রচার হইবে মোর নাম, মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণী কিভাবে সার্থক হবে? তাই মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সার্থক করার জন্য কেউ না কেউ আসবেন এবং সে সম্পর্কে শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, শ্রীল সচ্চিদানন্দ শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজ সকলেই কিন্তু ভবিষ্যৎবাণী করে গেছেন। আমাদের শাস্ত্রেও ভবিষ্যৎবাণী আছে। হ্যাঁ, তো আমরা এগুলি ভবিষ্যৎবাণীগুলি সম্পর্কে একটু আমরা আলোচনা করার ইচ্ছা করি, চেষ্টা করব। চৈতন্য মঙ্গলে লোচন দাস ঠাকুর বলেছেন, এটা হলো গ্রন্থারম্ভ সূত্রখণ্ড, শ্লোক নম্বর 567। সেখানে তিনি বলেছেন, যদি পাপী ধর্ম ছাড়ি দূরদেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়।
তো কেউ যদি ভক্তিপথ ছেড়েও দেয় এবং সে যদি দূর দেশে আমেরিকা, রাশিয়া, চীন, জাপান চলেও যায়, সেনাপতি ভক্ত সেখানে গিয়ে তাদেরকে প্রচার করবেন এবং তাদেরকে ভক্ত বানাবেন। কখনো তো যে তাদের সঙ্গ করবে না, তাদের মুখ দেখবে না, এই ধরনের কথা বলা হয়নি। এটা তো চৈতন্য মঙ্গলে লোচন দাস ঠাকুরের লেখা। তো প্রচারের জন্য ভক্তকে অনেক সময় আমেরিকাতেও যেতে হতে পারে, রাশিয়া, চীন, জাপান। আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য তিনি যেমন সমস্ত পৃথিবীতে কমপক্ষে 140টি দেশে তিনি 15-16 বার তিনি পর্যটন করে তিনি হাজার হাজার মানুষকে কৃষ্ণ ভক্ত বানিয়েছেন। তো এখন এই প্রচারের কথা তো আমাদের শাস্ত্রেই আছে। লোচন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গল পরে দেখুন, আমি যে শ্লোক নাম্বার দিলাম। তো আমরা যদি ও এদের মুখ দেখবো না, এদের সঙ্গ করবো না, তাহলে প্রচারটা হবে কি করে? তো এই ধরনের ভবিষ্যৎবাণীর তো কোনো অভাব নেই। মধ্বাচার্য, রামানুজাচার্য তারাও অনেক ভবিষ্যৎবাণী করেছেন যে ভবিষ্যতে এই হরিনাম সংকীর্তন সমস্ত বিশ্বে প্রচারিত হবে, ভক্তিমার্গ। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের একটা ভবিষ্যৎবাণী আমি শোনাচ্ছি। খুব শীঘ্রই বিশ্বজুড়ে এই হরিনাম প্রচার হবে। ইংরেজ, ফরাসি, রাশিয়ান, জার্মান এবং আমেরিকানরা মৃদঙ্গ করতাল নিয়ে তাদের শহরে এবং পথে পথে কীর্তন গাইবে। আপনি দেখবেন মিলিয়ে সজ্জন্ত শনি 4/3/1885 সালে নিত্য ধর্ম সূর্যোদয়, এই প্রবন্ধটি আপনি পড়ে দেখবেন। সেখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি কিন্তু এই ভবিষ্যৎবাণী করেছেন যে সমস্ত বিশ্বে হরিনাম সংকীর্তন প্রচার হবে মৃদঙ্গ করতাল নিয়ে। রাশিয়ান, জার্মান, আমেরিকান, ইংরেজ, ফরাসি সবাই কীর্তন করবে, এই ভবিষ্যৎবাণী করা আছে। তো এটা কে করবে সেই সম্পর্কে প্রভুপাদ সম্পর্কে আমাদের ইস্কনের যে প্রতিষ্ঠাতা ওনার সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনিও অনুরূপ ভবিষ্যৎবাণী করেছেন। হ্যাঁ, তো এইভাবে প্রভুপাদের কুষ্ঠিতে আমাদের ইস্কনের যে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, ওনার কুষ্ঠিতেও লেখা আছে যে উনি 70 বছর বয়সে তিনি বিদেশে যাবেন এবং হরিনাম সংকীর্তন প্রচার করবেন, কমপক্ষে 110টি মন্দির করবেন। উনি নিজে হাতে 110টি করেছেন, এখন তো শত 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 মন্দির হয়ে গেছে। তো এইভাবে এগুলো তো শাস্ত্র থেকে আমরা জানতে পারছি, এগুলো তো ভবিষ্যৎবাণী শাস্ত্রেই আছে। এছাড়াও আমি দেখছিলাম ব্রহ্ম বৈবর্ত পুরাণ, কৃষ্ণ জন্মখণ্ড, 129 নম্বর অধ্যায় আপনি মিলিয়ে দেখবেন, 49 থেকে 59 নম্বর শ্লোকে সেখানে বলা হয়েছে 5000 বছর পরে সমস্ত বিশ্বে একজন মহাপুরুষ এসে হরিনাম প্রচার করবেন এবং অনেকেই বিদেশ থেকে এসে এখানে গঙ্গায় স্নান করবে। গঙ্গা এখানে থাকতে চাইছিলেন না, কৃষ্ণকে বলেছিলেন আমাকে এখানে কেন রেখে যাচ্ছেন, আমি তো এই মানে আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। তখন কৃষ্ণ বলেছিলেন, আপনি মিলিয়ে দেখবেন ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ড অধ্যায় 129, 49 থেকে 59 নম্বর শ্লোকে বলা হয়েছে যে গঙ্গাকে কৃষ্ণ বুঝিয়েছিলেন যে একজন মহান বৈষ্ণব তিনি সমস্ত বিশ্বে হরিনাম প্রচার করবেন এবং সমস্ত দেশের বৈষ্ণবরা এসে তোমাতে স্নান করবে, যার ফলে গঙ্গা কিন্তু কৃষ্ণ চলে গেলেও কৃষ্ণ বিরহ সহ্য করে তিনি কিন্তু থাকতে রাজি হয়েছিলেন। তো এই ধরনের ভবিষ্য পুরাণ দেখুন, 20 নম্বর অধ্যায় 71 নম্বর থেকে 73 নম্বর শ্লোক মিলিয়ে দেখুন, সেখানেও এই ভবিষ্যৎবাণী করা আছে যে সমস্ত বিশ্বে মহাপ্রভুর বাণী প্রচারিত হবে এবং একজন মহাপুরুষ এই কার্যটি করবেন। এবং শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ইসকনের প্রতিষ্ঠাতা সম্পর্কে তিনি সরাসরি এরকম মন্তব্য করেছেন এবং তাকে চিঠি দিয়েছেন। তো আপনারা যদি সবকিছুই সন্দেহ করেন তাহলে তো হবে না। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 31 নম্বর অধ্যায়ের 9 নম্বর শ্লোকে বলা হয়েছে, যারা এইভাবে কৃষ্ণের বাণী প্রচার করে তাদেরকে বলা হচ্ছে ভুরিদা জনা। তো এখন আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা তিনি সমস্ত বিশ্বে কৃষ্ণ নাম প্রচার করেছেন, যারে দেখতে নারী তার চলন বাঁকা। রঘুনাথ দাসকে এসে অনেক সময়, রঘুনাথ দাস গোস্বামী বৃন্দাবনের, তাকে অনেক সময় অনেকে বলতেন যে অমুক বৈষ্ণব খারাপ কাজ করছে, অমুক বৈষ্ণব অপরাধ করছে। রঘুনাথ দাস গোস্বামী বলতেন যে আমাকে এসব বলবে না, আমি এসব শুনতে চাই না। তো তাদের কাছ থেকে আমরা কি শিক্ষা পাই? হ্যাঁ, এইভাবে আমরা যদি মনে করি সবাই অপরাধী, আমি শুদ্ধ ভক্ত, এই জন্যই বলা হয় অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ। তো আমরা সেটা চাই না। আমরা চাই যে ইসকন যেভাবে প্রচার করছে, আপনার প্রবচন থেকে, বক্তৃতা থেকে আমরা কিন্তু যেটা বুঝতে পারলাম, সেই জন্য আমরা কিছু কথা বলতে বাধ্য হলাম। তো সমস্ত বিশ্বে প্রচার, এটা মহাপ্রভু চেয়েছেন। হ্যাঁ, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গেছেন এবং সেটা যে ইস্কনের মাধ্যমে আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী করে গেছেন এবং এটা দিন দিন বাড়ছে, কমছে না। হ্যাঁ, এখন সমস্ত বিশ্বে ইস্কনের কমপক্ষে 140টি দেশে, আমি কমপক্ষে বলছি, ইস্কনের মন্দির হয়ে গেছে এবং সমস্ত বিশ্বে হরিনাম প্রচার হচ্ছে। এখন এইভাবে যদি আমরা দোষ বিচার করি, এই দোষ সেই দোষ, এই দোষ সেই দোষ, হ্যাঁ, তাহলে প্রচারটা হবে কি করে? প্রচারটা হবে কি করে?
তাই মুঘলদের খাবার এই যেটা বললেন বিরিয়ানি ইত্যাদি, ওসব নাম দিতে নেই প্রসাদকে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যে কীর্তন করেছেন না, ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, সেইখানে বিভিন্ন পদের নাম রয়েছে, ওইগুলি মহাপ্রভুর ভোগ হয়। আমাদের এই জগতের কোনো জিনিস মহাপ্রভুর ভোগ হয় না। আর মহাপ্রভুর কোনো ভোগের বস্তু প্রসাদ হলে সেইটিকে এই জগতের নাম, মুঘল সাম্রাজ্যের অখাদ্যের নাম দিতে নেই। ভগবানের প্রসাদকে অখাদ্য নামে ডাকতে নেই। কোনো বৈষ্ণবকে যেমন অবৈষ্ণবীয় নামে ডাকতে নেই, তাহলে অপরাধ হয়, সেরকম মহাপ্রসাদকেও অখাদ্যের নামে ডাকতে নেই। এই যারা ডাকেন তাদের মহাপ্রসাদ সম্বন্ধে ধারণা নেই, সেটাই স্বাভাবিক, কারণ স্বল্প পুণ্যে মহাপ্রসাদের সম্মান হয় না। মহাপ্রসাদের এই যে শ্লোক রয়েছে না, মহাপ্রসাদে গোবিন্দের নাম ব্রহ্মণী বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব জয়তে। হে রাজন, যে আত্মার পুণ্য সুঅল্প মানে খুবই কম, তাদের এই চারটি বিষয়ে শ্রদ্ধা জন্মে না। তার মধ্যে মহাপ্রসাদ একটি। তো মহাপ্রসাদের সম্মানবোধ না থাকলে ওই জিনিসটি হয়, ওই নোংরা অখাদ্যকে অখাদ্যের নাম নিয়ে মহাপ্রসাদকে ডাকে। আপনি শুনেছেন নাকি কোথাও বিরিয়ানি বলা হচ্ছে প্রসাদকে? তাহলে সেটা অপরাধ।
बोलते हैं भगवान को भोग लगाया है, बिरयानी खाई है, वेज बिरयानी।
ছি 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 ছি, ওটা তো ছোটবেলায় আমিও দেখেছিলাম। ছোটবেলায় মানে যখন পড়াশোনা করতে গেছিলাম অন্য জায়গায়, বলে হরিবোল চায়, হরিবোল চায় পিজিয়ে প্রভুজি। কি বলেন, চা শব্দটার আগে হরিবোল, ওটা কোনো বিশেষণ না, ওটা মানে চা নয়, herbal tea, herbal tea, herbal Haribol Haribol tea, Haribol চায়। বুঝতে পেরেছেন? এইগুলোর মতো অপরাধ হয় নাকি? তাও শিখবে কোথা থেকে? শুদ্ধ বৈষ্ণবদের যদি আনুগত্য না করে এনারা শিখবে কোথা থেকে? তাদের দুর্ভাগ্যের সঙ্গে আমরা নিজেদেরকে জড়াতে যাব না। এ সবই বাদ দিতে হবে। যদি হরিভজন করতে হয়, যত সঙ্গ আগে করা হয়েছে, যত সম্পর্ক তৈরি হয়েছে, সম্বন্ধ, সব বাদ দিতে তবে হরিভজন হবে। সব বাদ দিতে হবে। এখানটা এই ভালো এই মন্দ, এই সব ভ্রম। এখানটা ভালো, এখানটা অপেক্ষাকৃত ভালো, এখানটা খারাপ, এখানটা একদম খারাপ, এগুলো সবই ভ্রম। আমরা যেখানটা ভালো মনে করছি সেখানেও অসুবিধা রয়েছে, সবই ভুল। বিরিয়ানি তো মুঘলদের খাবার, মুঘল নিয়ে এসেছিল ভারতবর্ষে এইটি।
ওটার নামে কখনো মহাপ্রসাদ, ভেজ বিরিয়ানি বলে কিছু হয় না। আজকাল হয়েছে না ভেজিটেরিয়ান ডিম, তারপরে এই হরিবল চায়। আমি তাদের জিজ্ঞেস করছি, আপনার যে আজকে হরিবল চাই বলছেন, আগামীকাল হরিবল মদ বলবেন নাকি? কি পেয়েছেন? আর তারা আবার নিজেদেরকে ভক্ত মনে করতো। অতএব এইসব বলা যাবে না। ওই ভজ ভগত ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি, ওই কীর্তনটা করলে সব বোঝা যাবে কি কি রান্না হচ্ছে শ্রীবাসাঙ্গনে, কি রান্না হচ্ছে যোগপীঠে, কি রান্না হচ্ছে নন্দগ্রামে। তার বাইরে আমরা কিছু করতে পারবো না। সব জায়গা থেকে ডাইভোর্স করতে হবে, সব জায়গা থেকে বিচ্ছিন্ন করতে হবে। আমরা যেখানে যেখানে শুদ্ধ ভক্তি মনে করেছি সব জায়গা থেকেই বিচ্ছিন্ন করতে হবে। এখন যা দেখা যাচ্ছে জগতে তাই, সব না করলে অপরাধ হবে। আমার ক্ষুদ্র প্রচেষ্টায় চেষ্টা করলাম আমরা, এখন অনেকেই নিচ্ছেন না, নিতে চাইছেন না, কি করব, কিছু করার নেই। প্রত্যেকেরই নিজের নিজের স্বতন্ত্রতা আছে, তারা যেরকম ইচ্ছা করতে পারেন। স্বতন্ত্রতার অপব্যবহারেই আমরা এখানে বদ্ধ হয়েছি, সেই স্বতন্ত্রতার অপব্যবহার করে আমরা বদ্ধজীব, আমরা অনেক কিছু করতে পারি। বৈষ্ণব অপরাধকেই বৈষ্ণব সেবা মনে করতে পারি, ভজনের ছলনাকেই ভজন মনে করতে পারি। এখানে বললেন বাবাজি মহারাজ যে যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গ করতে নেই, বাক্যালাপ পর্যন্ত করতে নেই।
ভোগ আরতিতে যে সমস্ত আইটেমের নাম লেখা আছে, আমাদের ভারতবাসীরাই অনেক আইটেম এখন আর আগের মতো রান্না করতে পারে না। যখন বিশ্বজুড়ে প্রচার করবেন, হ্যাঁ, তখন প্রথম অবস্থায় অন্তত তাদের কিছু কিছু আইটেম যেগুলি নিরামিষ, সেগুলিকে প্রথম অবস্থায় স্বীকৃতি দিতেই হবে, না হলে আপনি প্রচারই করতে পারবেন না। আপনি বিদেশে গিয়েই আপনি চট করে সমস্ত আইটেম শিখিয়ে দেবেন, তা হয় না। হ্যাঁ, তো যাই হোক, যেমন আপনি বলছেন হার্বাল টি, হার্বাল টি, হ্যাঁ, চা শব্দটা উচ্চারণ করা যাবে না, কিন্তু হার্বাল টিটা আসলে কি? এটা হচ্ছে আয়ুর্বেদিক কিছু পানীয় যেগুলি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ঠিক আছে, হার্বাল টি নামটা পাল্টানো যেতে পারে, এদের বিভিন্ন নাম আছে যেগুলি স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো পানীয়, আয়ুর্বেদিক পানীয়। তো সেইগুলি যদি কেউ খায় কৃষ্ণকে নিবেদন করে, হ্যাঁ, তো এত খুঁটিনাটি বিচার করলে, আমরা তো বলি না যে চা খেতে পারবেন, চা খাওয়া তো নিষিদ্ধ। তো এখন প্রচারের ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি যদি একবার বিদেশে প্রচার করতে যান, হ্যাঁ, এখন তো ফিল্ড অনেক ভালো হয়ে গেছে, কিন্তু আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা যখন প্রথম গিয়েছিলেন তখন ফিল্ড এত খারাপ ছিল বিভিন্ন দেশে, হ্যাঁ, যে যার জন্য তাকে অনেক সময় সাময়িক অ্যাডজাস্টমেন্ট কিছু করতে হয়েছে, যদিও তার লক্ষ্য এরকম ছিল না। তিনি জানেন ক্রমে ক্রমে যারা এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ভুল ভ্রান্তি করছেন তারা একসময় শুদ্ধ হবে। তা আমরা যদি প্রথমেই এত খুঁটিনাটি ভুল ধরতে শুরু করি, তাহলে সারা বিশ্বে প্রচার করা সম্ভব হবে না। আমাদের উদার হতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। ভুল ভ্রান্তি তো থাকবেই, হ্যাঁ, ভুল ভ্রান্তি হবে না এটা কেউ বলতে পারে না। হ্যাঁ, এখন এই কলিযুগে মানুষ ভুল ভ্রান্তি করবে না এটা কেউ বলতে পারবে না। ক্রমে ক্রমে সংশোধন করতে হবে। এই হচ্ছে আমাদের পরামর্শ। হরে কৃষ্ণ।